বাস এদের একটা ছোট্ট সবুজ মাঠ হলেই এরা খেলতে পারবে। খাওয়ার জন্য চিকেন বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাওয়ের দরকার নেই, বাস।
রানী মা, তুমি রেডি হয়েছো? আজ তোমার কলেজের প্রথম দিন। ওরে মা, আজ আমি তোমাকে আমার জমানো কিছু টাকা ছিল, এই টাকাগুলো আমি তোমাকে দিতে চাই, এই নাও।
মাম্মি, আপনি দোয়া করেন আমি যেন কলেজে সাকসেস হতে পারি।
ইনশাআল্লাহ। আচ্ছা শোনো মা, কলেজ গিয়ে যেন কারোর সঙ্গে বেশি কথা বলো না। এত বড় কলেজ, সেখানে নানান রকমের ছেলে মেয়ে থাকবে, কার মনে কি আছে বলা যায় না।
বৃষ্টি, আমার মেয়ের ওপর আমার ভরসা আছে। আমার মেয়েকে নিয়ে তুমি কোনো টেনশন করো না। তুমি দেখবে আমাদের মেয়ে একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে।
ইনশাআল্লাহ।
আমি আব্বু, দেখবে তোমাদের মেয়ে তোমাদের মুখ উজ্জ্বল করবে লেখাপড়া করে। লেখাপড়া করে দেখবে ডক্টর হয়ে যাবে।
আব্বু, এত কিছু হয়ে গেলাম, এবার আমি যাই। এ তো দিন দিন বড় হয়ে যাচ্ছে আম্মু, এ তো দিন দিন পাকা পাকা কথা বলতে শিখছে।
আপু 10 টাকা দাও।
মারবো একখানা।
জি, আসসালামু আলাইকুম ইরফান ভাই। জি ভাই, আজকে ওর কলেজে প্রথম দিন। এ তো খুবই সুন্দর কথা, আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাই। ঠিক আছে, ওকে আমি এক্ষুনি গিয়ে বলছি। রানী।
জি আব্বু।
ইরফান ভাই ফোন করেছিল, ওর ছেলে মান্নাকে ও বলে দিয়েছে মান্না তোমাকে পুরো কলেজটা দেখিয়ে দেবে আর সব টিচারের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেবে।
আব্বু, ওকে মানা করে দিন, আমি নিজেই দেখে নেব।
মা, ওটা হলো ইরফান ভাই, ওই কলেজের প্রিন্সিপাল। খুবই বড় ধরনের একটা মানুষ। ওনার সঙ্গে আমার অনেক আগে থেকেই পরিচয়। তোমার কলেজের অ্যাডমিশনটা উনিই করে দিয়েছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে কি যে মান্না যদি তোমার সঙ্গে থাকে তাহলে তুমি কলেজে গিয়ে অনেক সুরক্ষায় থাকবে। আমিও একটু ফ্রি হয়ে থাকতে পারবো, কোনো টেনশন থাকবে না আমার।
এ কি বলছো আব্বু, ও তো কলেজে যাচ্ছে, জাহাজে তো উঠছে না। চলো আপু, আমি তোমাকে রেখে আসি।
রানী, এই হচ্ছে তোমার কলেজ। এই কলেজে আমার বাবা তোমার অ্যাডমিশন করে দিয়েছে।
জি, thanks.
ঠিক আছে, চলো তাহলে পুরো কলেজটা তোমাকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আচ্ছা ওকে, তার আগে একটা কাজ করি, চলো দুজনে মিলে কফি খেয়ে আসি।
No thanks.
কেন, তুমি খুব টেনশন করছো মনে হচ্ছে? তুমি যদি কোনো টেনশন করো তাহলে আমাকে বলতে পারো। এই কলেজের প্রিন্সিপাল হচ্ছে আমার বাবা। তোমার যদি কোনো টাকা পয়সার দরকার থাকে তাহলে তুমি আমাকে বলতে পারো। কত টাকা চাই বলো, আমি তোমাকে এক্ষুনি দিয়ে দিচ্ছি।
মান্না, আমার পয়সার দরকার নেই।
চলো তাহলে কলেজটা পুরো দেখিয়ে দিই তোমাকে।
না না, আমি একাই দেখে নিতে পারবো। Thank you, আপনি এখন আসুন।
আচ্ছা ঠিক আছে।
রানী, এই নে মা, দুধটা খেয়ে নে। মা, তোমাকে কিছু কথা বলার আছে।
জি আম্মু, আপনি বলতে পারেন।
মা, তোকে নিয়ে আমার আর তোর আব্বুর অনেক স্বপ্ন আছে। তোকে মানুষের মতো মানুষ করে তুলবো। তোর পড়াশোনা, তোর ডিগ্রি, তোর কোয়ালিফিকেশান, তোর জন্য এইগুলো যেন আমরা বানাতে পারি।
আম্মু, আপনাদের আশা পূর্ণ হবে। আমি এমন কোনো কাজ করব না যেটা আপনারা পছন্দ করবেন না।
আমি জানতাম রে মা, আমাদের মেয়ে আমাদের মতনই হবে, কিন্তু কখনো কখনো মনটা বদলে যায়, খুব ভয় করে। ভালোবাসার জায়গাটা একটু মানে অনেকটাই আলাদা। কখনো কখনো মানুষকে বদলে দেয়, মানুষের চলার পথের রাস্তাটা বদলে দেয়। ব্যাস, এতটুকুই বলার ছিল তোমাকে। তুমি যেন কাউকে ভালোবেসে ফেলো না।
আম্মু, এটা কেন বলছেন? আমি এটা কেন করতে যাব?
মা, এটা আমি বলছি না, আমার মন বলছে। আমরা চাই তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করো।
আম্মু, আমি তো আপনার মেয়ে, আমার ওপরে ভরসা রাখুন। আমি এমন কোনো কাজ করব না যেটা দেখে আপনারা কষ্ট পাবেন।
ঠিক আছে মা, দুধটা খেয়ে শুয়ে পড়ো।
তুমি?
হ্যাঁ আমি। তুমি কি আমাকে চিনো?
কোনো দরকার নেই।
Good for you. কোনো জায়গায় চোট লাগেনি তো?
না, আমি ঠিক আছি। অন্ধ কোথাকার, রাস্তায় কিভাবে চলতে হয় তোমার জানা নেই?
আমি নিচ দিয়ে হাঁটি বা উপর দিয়ে হাঁটি, তুমি কে বলার?
তুমি আমাকে ধাক্কা কেন মারলে?
তোমাকে আমি ধাক্কা মেরেছি?
ধাক্কা মারোনি? এই দেখো আমার ফোনটা ভেঙে গেছে।
ফোনই তো ভেঙেছে, আর তো কিছু ভাঙেনি। তোমাকে টাকা দিচ্ছি, নতুন ফোন কিনে নিও।
ওই হ্যালো, তুমি কি মনে করো আমাকে? তোমার এত বড় সাহস, তুমি আমাকে পয়সার গরম দেখাচ্ছ?
দেখো, আমি তোমাকে জেনে শুনে ধাক্কা মারিনি। কলেজে ঝগড়া লেগে গিয়েছিল, তাই দেখতে এসেছিলাম, আর তুমি আমার সামনে এসে পড়ে গেছো। জীবনে কখনো হারিনি, তোমাকে বাঁচাতে গিয়ে আজ আমি হেরে গেলাম।
শাট আপ! তুমি আমাকে বাঁচিয়েছো? তোমাদের মতো ছেলেদেরকে না আমি ভালো করেই জানি। বাজার ঘাট, স্কুল কলেজ নিজের বাপের প্রপার্টি ভাবো নাকি? মানুষের ওপর টর্চার করা, মানুষের ক্ষতি করা, রাস্তাঘাটে মারপিট করা, তোমাদের মতো ছেলের এটাই হলো কালচার।
এক্সকিউজ মি, আপনি জানেন আপনি কার সঙ্গে কথা বলছেন?
হ্যাঁ আমি জানি, আমি একটা চোর ছ্যাচরের সঙ্গে কথা বলছি, গুন্ডা বদমাশ লম্পট ছেলের সঙ্গে কথা বলছি। আমি তোমাকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখো। আজকের পর যেন আমি তোমাকে আমার আশেপাশেও যেন না দেখি, আর যদি দেখি তাহলে আমিও দেখিয়ে দেব আমি কে। You understand?
এই রোহান, ওই মেয়েটা তোকে ভালো করে ধুয়ে গেল, আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস?
আরে ও চলে গেল কেন? খুব ভালো লাগছিল ওর কথাগুলো শুনতে, কত সুন্দর বলছিল বল।
মিস্টার রোহান সাহেব, ও তোকে ইজ্জত দিয়ে গেল না, আর তুই এখানে হাসছিস। বাবা, আমার ভাবতেও অবাক লাগছে রে। সেই কথাই বলে না, বড় বড় বাবু বইয়ের কাছে কাবু। মেয়েরা কি জিনিস রে ইয়ার।
জীবনে এই প্রথমবার একটা মেয়ে হয়ে আমাকে এত বড় বড় কথা শুনিয়ে গেল। এই মেয়ের মধ্যে কিছু না কিছু একটা ব্যাপার তো আছেই, সেটা তো আমাকে দেখতেই হবে। চল, আজ আর বেশি কথা বলে লাভ নেই। জীবনে প্রথমবার ডবল হার মানলাম। এই কথা আমি জীবনেও ভুলব না। আর এই দিনটার জন্য ওকে সারা জীবন পস্তাতে হবে।
রোহান, তোমার সঙ্গে একটা মেয়ে দেখা করতে এসেছে।
এখন আবার কে আসলো আমার সঙ্গে দেখা করতে?
তো তোমার মা হতে পারে।
চল তো দেখি।
রোহান, হ্যাপি বার্থডে বাবু, কেমন আছো?
আপনার মনে আছে আজ আমার বার্থডে?
বাবু, আজ তোর বার্থডে, আমি কি করে ভুলবো?
হ্যাঁ তাই তো, আপনি প্রতি বছর এই দিনেই আসেন।
হ্যাঁ, আমি তো আসি তোর সঙ্গে দেখা করতে, কিন্তু তুই তো আসিস না আমার সঙ্গে দেখা করতে। কিন্তু তুই এবার আসলি, আমার খুবই ভালো লাগলো।
হ্যাঁ আজ এলাম, কিন্তু জানি না কেন এলাম।
বাবু, মায়ের ওপরে রাগ করিস না, মা মাই হয়, মা কখনো বদলায় না, মায়ের জায়গা কেউ নিতে পারে না।
ঠিক বলেছেন, আপনি সত্যিই ভুলেননি। আগে যেমন ছিলেন ঠিক সেই রকমই আছেন।
আমি তোমার মা, মায়ের সঙ্গে এরকম কথা বলতে নেই।
আমার মা আমাকে ছেড়ে অনেক আগেই চলে গেছে।
আমি তোমাকে ছেড়ে কোথাও যাইনি। ওই সময়টা এমন একটা সময় ছিল, ওই সময়গুলো এখন আমাকে কুরে কুরে খায়।
মনে আছে আমি আপনার শাড়ি ধরেছিলাম?
মা, কোথায় যাচ্ছ তুমি?
ছাড় আমাকে, সরে যা এখান থেকে।
মা, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
মা যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তোমাকে ছাড়া আমি একটা দিনও থাকতে পারবো না। তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। মনে আছে আপনার আপনি কি বলেছিলেন আমাকে? আমাকে ধাক্কা দিয়ে বলেছিলেন কখনো আমার সামনে আসবি না, ছেড়ে দে আমাকে। তারপর তো আমি আপনার সামনে কোনো দিনই আসিনি, কিন্তু আপনি কেন আসেন বারবার আমার সামনে?
কেননা তোকে ছাড়া আমি থাকতে পারি না, খুবই কষ্ট হয় আমার। আমি আর কখনোই তোকে ছেড়ে যাব না বাবু।
অনেক লেট করে ফেলেছেন।
এরকম বলতে নেই বাবু, আমি তোকে অনেক ভালোবাসি, আমি তোকে ছাড়া বাঁচবো না, তুই আমাকে ক্ষমা করে দিস বাবু।
একটা কথা বলবো? দুটো জিনিস হলো আমার লাইফের সব থেকে বড় শত্রু। প্রথমত হলো আমার বাবার টাকা পয়সা, দ্বিতীয় হচ্ছে আমার মায়ের ভালোবাসা। আমার লাইফে সব থেকে বেশি ঘৃণা করি এই দুটো জিনিসকে। আপনি আর এখানে কখনো আসবেন না, প্লিজ। আমি আপনাকে অনুরোধ করে বলছি, আপনি এখান থেকে চলে যান।
আর হারজিত হলো গোলাম সাহেবের খেলা।
আচ্ছা এই ব্যাপার। তুই হলি গোলাম আর আমি হলাম সাহেব।
এই নে ধর, মাঠে বোঝা যাবে।
মোবাইলটা ভেঙে দিল, জানি না আব্বু আমাকে আর মোবাইল কিনে দেবে কিনা। মন বলছে এই মোবাইলটার মতো ওর মুখটা মেরে ভেঙে দিই। আমি তোমাকে বলিনি তোমাকে যেন আমার আশেপাশে না দেখি?
আগামী 4 বছর আমাকে সহ্য করতে হবে তোমাকে।
I don't care.
আচ্ছা, I am sorry. আমি জানি আমার সঙ্গে প্রথম দেখাটা ভালোভাবে হয়নি, তাই আমি দুঃখিত। আমার জন্য তোমার অনেক ক্ষতি হয়ে গেছে, প্লিজ তুমি কিছু মনে করো না। আর হ্যাঁ, আমি তোমার জন্য একটা মোবাইল কিনে এনেছি, এই নাও।
আমি নেব না,
কিন্তু কেন নিবে না?
কেননা আমি ভালো করেই জানি তুমি এই ফোনটা আমাকে দিয়ে তুমি নিজেকে প্রমাণ করতে চাও তুমি অনেক বড় ঘরের ছেলে। আজ ফোনটা দেবে, কাল I love you বলবে। এগুলোই হচ্ছে তোমাদের মতো ছেলের কালচার।
দেখো, আমি এমন ধরনের ছেলে না।
Just shut up. আমি যেন তোমাকে আমার আশেপাশে না দেখি। আমি অন্য মেয়েদের মতো না যে তোমার আশেপাশে সামনে পেছনে সবসময় ঘুরে বেড়াবো।
এ তোমাকে ডিস্টার্ব করছে? কি হলো, তুই ওকে ডিস্টার্ব করছিস না?
তুই কে যে তোকে বলতে হবে?
আমি তোকে প্রথমেই বলেছিলাম রানীর ধারের কাছেও যেন না দেখি, শুনলি না তাই না? আমি যেই হই না কেন লাস্ট বারের মতো তোকে বলে দিলাম, রানীর আশেপাশেও যেন তোকে না দেখি। আজকের পর থেকে ওর সঙ্গে যদি কথা বলতে দেখি তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না, কথাটা যেন মনে থাকে। রানী বসো।
এ আসিফ, এর খবর লাগা, এ রানীর সাথে কিসের এত সম্পর্ক?
ঠিক আছে, দেখছি, চল।
রোহান ভাই,
বল অপু, কি খবর? তোকে এমন দেখাচ্ছে কেন?
বলছিলাম যে আব্বু 3 মাসের ফিস জমা দিতে পারেনি, আর তাছাড়া এই মাসের ফিস যদি জমা না দিই তাহলে মনে হয় এই বছরের এক্সামেও আমি বসতে পারবো না।
মারবো একখানা। এই নে, তোর যতটা দরকার তুলে নিবি এখান থেকে।
রোহান ভাই, আপনি আমার অনেক উপকার করলেন, thanks a lot.
ঠিক আছে, যা।
রোহান ভাই কোথায়?
ভিতরে আছে দেখো।
রোহান ভাই, রানীকে কলেজে ছেলেপিলে ডিস্টার্ব করছে, আপনি তাড়াতাড়ি চলেন।
চল তো দেখি। কারা এরা? তুমি চিনো এদেরকে?
না, এদের কাউকে আমি চিনি না।
এদিকে এসো।
যা কিছু বলার এখানেই বলো।
আরে শোনো, তুমি এইদিকে এসো। দেখো এই ওয়েদারটা কত সুন্দর লাগছে।
হঠাৎ এরকম বলছো কেন তুমি?
আমি যেটা বলছি তুমি সেটা শোনো। তুমি আগে চোখ বন্ধ করো।
কি পাগলের মতো বলছো তুমি?
এই পাগলামির মধ্যেই তো শান্তি আছে। আমি যেটা বলছি করো না প্লিজ।
দেখো, এটা পাবলিক প্লেস, ওরা আমাদের দেখছে।
সব ভুলে যাও, ভাবো এখানে তুমি আর আমি আছি, আর কেউ নেই। ট্রাস্ট মি, চোখ বন্ধ করো।
করলাম, বলো কি বলতে চাও।
এবার বলো, আমি খুব খুশি তোমাকে পেয়ে।
আমি খুব খুশি তোমাকে পেয়ে।
আমি কাউকে ভয় করি না,
আমি কাউকে ভয় করি না,
কারণ তুমি আমার পাশে আছো।
সত্যিই কি তুমি আমার পাশে আছো?
হ্যাঁ আছি, আর থাকবো সারা জীবন।
শোনো তাহলে, আমি এখন একটা জায়গায় যেতে চাই, তুমি যাবে আমার সঙ্গে? আমি চাই সেখানে যেন তুমিও আমার সঙ্গে যাও। কি যাবে তো বলো?
হ্যাঁ যাব, তুমি আমাকে যেখানে নিয়ে যেতে চাও আমি সেখানে যেতে চাই।
এসো তাহলে আমার সঙ্গে। এই দেখো, এদের শোয়ার জন্য খাট দরকার নেই, বাস এতটুকু একটা জায়গার দরকার। এই বাচ্চাদের খেলার জন্য বড় বড় পার্কের দরকার নেই, বাস এদের একটা ছোট্ট সবুজ মাঠ হলেই এরা খেলতে পারবে। খাওয়ার জন্য চিকেন বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাওয়ের দরকার নেই, বাস এদের দুবেলা সবজি ভাত জুটে যায়, এতেই ওরা খুশি থাকবে। কি হলো রোহান, কিছু তো বলো, তুমি তো অনেক বড় লোকের ছেলে।
এবার যাই, কেমন?
হ্যাঁ, আমি চাই এরা যেন সুখে থাকে, এদের কষ্ট আমি সহ্য করতে পারি না।
ঠিক আছে, আমি দেখছি।
তুমি তো অনেক বড় লোকের ছেলে, তুমি তো এই গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে থাকতে পারো, তাই না?
হ্যাঁ, এদের যতটা দরকার ততটা হয়তো পারবো না, এটা হলো সরকারের কাজ, কিন্তু এদের মুখে হাসি ফোটানোর জন্য দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা আমি করে দিতে পারবো। আমি তোমাকে কথা দিচ্ছি, এদের পাশে আমি সারা জীবন থাকবো। হ্যালো কিরণ, আমি বস্তিতে আছি। এই নাও, তোমরা মুখ মিষ্টি করো। এই নাও।
এই নাও, তোমরা মুখ মিষ্টি করো, আর আমি তোমাদের পাশে সারা জীবন থাকবো। চলো এবার তাহলে আমরা যাই। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এদের পাশে সারা জীবন থাকবো।
ঠিক আছে।